হ্যাপি হোলি বন্ধুরা, দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি তো দোলের সমস্ত ভিডিও। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে থাকো আর উপভোগ করো। ফার্স্ট আমি আগের ভিডিওতে দিয়েছি, দেখবে আমি কৃষ্ণকে, গুরুদেবকে আমার সব রং মাখানো হয়ে গেছে, রাধা মাধবকেও সবাইকেই একটু রং মাখিয়েছি। এবার আমি তুলসীতলায় রং মাখিয়েছি আর সবাইকে একটু একটু করে আবির দিয়ে এবার আমি শুরু করছি নগর কীর্তনে যাওয়ার প্রোগ্রাম। তো দেখো সবাই মিলে কীভাবে আমরা নগরে বের হই। আমার হাতে আমার কৃষ্ণ আছে আর রাধা রানী আছে, সবাই আছে এখানে, গোপাল আছে, সবার হাতে একটা একটা করে গোপাল, কৃষ্ণ, রাধা সব আছে। চলো আমরা নগরে যাই এখন। একটু বাড়িতে কীর্তন করে নিলাম আমার শিব মন্দিরের সামনে, শীতলা মন্দিরের সামনে, মা মনসার দুয়ারে সবাই একটু কীর্তন করে নিলাম। এবার দোল খেলছি, স্টার্ট হচ্ছে তো নগরে গিয়ে। নগরের পথে পথে হরির নাম সংকীর্তন প্রচার করতে বেরিয়েছি আমরা। রাধা কৃষ্ণ সবাই মুখে বলো, প্রেম সে বলো রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
এই টাকা বলটি, টাকা এ বলটি।
এবার দেখো প্রতিদিন যেই লাইভে তোমরা কীর্তন শুনতে পাও এই মন্দিরেই হয়। এই মন্দিরটা আমার বাড়ির পাশেই।
রাখি।
এখানেই রোজ সন্ধ্যাবেলা রাধা গোবিন্দের মন্দিরে কীর্তন হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। সবাই বলো হ্যাপি হোলি। এখানে প্রত্যেক দিন হরিনাম সংকীর্তন হয় আর সেই জায়গাটার নাম লাইভ তোমরা দেখবে। আর এই যে দেখো হাত করে উঠে লাফিয়ে নাচতে শুরু করছে, এটা হচ্ছে নারুদা, আমাদের পাড়ার নারুদা। ভীষণ মানে খুব হাসায় মানুষকে, বেশ উনি খুব মানে আনন্দ করতে ভালোবাসে। যাই হোক, উনিও এসেছিলেন এখানে। তো দেখো আসরটা কেমন জমে উঠেছে কীর্তনে। তো প্রতিদিনই শুনতে পারবে। তো জায়গাটা একটু দেখে রাখো। এরাই কিন্তু এখানে প্রতিদিন রাতে এসে কীর্তন করে, যে নাচ করছে এমনি তো এখানে থাকেই। আর এখানে যারা যারা আছে অনেকেই আছে এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা হলে এখানে কীর্তন করতে আসে। তো বেশ সুন্দর বেশ বৃন্দাবন।
ছবিটা তোল, ছবিটা তোল। এই তো। তুমি দাও। হ্যাঁ, হ্যাপি হোলি। ভালো করে তোল।
হ্যাঁ, ভালো করে তোল। হ্যাঁ, তোর বোনেরটা তোল। হ্যাঁ হ্যাঁ, এইটাই আনন্দ। হ্যাঁ।
হয়েছে।
ভালো কালার দিলে, সুন্দর সুন্দর কালার। তো রঙের কাপড় সব সরিয়ে রেখে স্নানটা করিয়ে নিলাম। তো গোপাল কৃষ্ণ সবাইকে আমি স্নান করে নিয়েছি, সবাই এখানে স্নান চলছে।
মনে হচ্ছে কি যমজ ভাই, দেখ কি ভালো লাগছে না?
আর দেখো জোড়া গোপাল মনে হচ্ছে।
দুটো একরকম হলো কি করে তোদের?
মারে ভাই, তুই শুধু গিটটা মেরে দেবা, আমি গিট মারব।
পড়া পড়া পড়া,
দরজাটা এত পেঁচানো কেন? ভাই কিন্তু হোলি খেলবো তোদের নিয়ে। হোলি খেলা এখনো শেষ হয়নি বাবু।
দেখেছো আমাদের পুচকি রাখি এখন কত সুন্দর কথা শিখে গেছে। আচ্ছা, আমি সবাইকে স্নান করিয়ে দিলাম। আর দেখো জামাগুলো ছাড়িয়ে রেখেও শুধু গা থেকে কত রং বেরিয়েছে কৃষ্ণের। আর আমি গোপাল দুটোকেও স্নান করিয়ে জামা টামা সব পরিয়ে ভোগের আসনে নিয়ে এসেছি, যেখানে ভোগ নিবেদন করা হবে। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভোগ নিবেদনের সময় কত কীর্তন হবে, কি সুন্দর অনুষ্ঠানটা হবে। তো ঢাকা থাকবে, তো ঢেকে দিতে হবে ভোগ নিবেদন করে। তার আগে একটু দেখে নাও।
দোল দে দোল দে, তুই বস পাশে, ঘোর দে ঘোর।
ভোগ নিবেদন করা হয়েছে, তো ওই জন্য ঢেকে দেওয়া হয়েছে। আর এখানে হবে নাম সংকীর্তন, ভোগ আরতি।
ও আরেকটা কথা বন্ধুরা, তোমাদের দাদাভাইকে যদি দেখে থাকো খালি গায়ে করতাল বাজাচ্ছে, কিছু মনে করো না। ওকে সবাই পেয়ে এত রং মাখিয়েছে, এত রং মাখিয়েছে, এত বড় ঠাকুরের রং মাখিয়েছে, সব রকমের রং মাখিয়েছে, ওকে কেউ চিনতে পারছিল না। ও স্নানে চলে যাচ্ছিল, তো ভোগ আরতির জন্য করতাল বাজানোর জন্য কেউ নেই, তাই ওকে বাধ্য হয়ে আসতে হয়েছে। তাই হয়তো খালি গায়ে, তাই ওর ভিডিওটা বেশি সামনে আনছি না। তো কেউ কিছু মাইন্ড করো না, ঠিক আছে? তো ঠাকুরের স্থানে সবাই খুব ভালো আর ভালোভাবে নাম সংকীর্তন করছে, খোল করতাল সব বাজছে, ছয় গোসাই। তো জানোই, তো এদেরকে এই ছয় গোসাইয়ের নাম যে নেয় তার মনোবাঞ্ছা পূরণ হয়। যাই হোক, এই গানের মধ্যেই সব শুনতে পাবে, তো কিছু মনে করো না, ঠিক আছে? তো বাজাচ্ছে তো, তো স্নান করতে যাচ্ছিল, তাকে ধরে টেনে নিয়ে এসে করতাল বাজানোর জন্য বসানো হয়েছে, তার জন্য এই অবস্থা। আর গায়ে কিছু নেই, কিছু মাইন্ড করো না, দেখতে থাকো, ভালো লাগবে।
তো হয়ে গেছে ভোগারতি। এবার ভোগ দর্শন করো বন্ধুরা। ভোগ দর্শনে অনেক পুণ্য লাভ হয়, তো সমস্ত বিপদ কেটে যায়। ভোগ দর্শন করো আর রাধে রাধে বলো।
আর এখানে ভক্তের চরণধুলি মানে এটা বৃন্দাবনের সমতুল্য, বুঝলে? তাই বৃন্দাবনে ধুলায় সবাই গড়াগড়ি করছে। তো ধুলা সব মাখিয়ে নিলাম সারা অঙ্গে। তো রাধে রাধে বলো, জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব, প্রেম সে বলো রাধে রাধে, সবাই বলো রাধে রাধে। রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি।
হ্যাঁ,
এখন ভোগ নিবেদন করা হবে, তার আগে একটু ভিডিও করে নিচ্ছি, ছবি তুলে নিচ্ছি, দেখতে থাকো।
রাধে রাধে।
আর আমার ভিডিওটি কেমন লাগলো একটু জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে, কারো যদি মনে হয় যে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছাবে। যদি একটু মানে আমার দুটো আর একটা সাবস্ক্রাইবারের দরকার, তো কেউ যদি সাবস্ক্রাইব করো তাহলে খুব ভালো হতো। ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিও।
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।